জল জায়গা কিনছি, কিনে না কিনে মাটি মুটি ফেলাছি, হাঁসের টাকা দিয়ে যেখানে 2 লাখ টাকা দিয়ে জমি রাখছি এক বিঘে।
ও,
হাঁসের টাকা দিয়ে কিস্তির পর তুললে হাঁসের ডিম বেচে বেচে কিস্তি শোধ করে দিয়ে দাঁড়ান যখন আমার লগা চালান নাই সে আয় গেছে।
এগুলো আয় হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এমন একজন নারী উদ্যোক্তার সফলতার গল্প যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। কেমন করে ৫০ পিস থেকে শুরু করে আজ ৪৫০-র পরিপূর্ণ একটি হাঁস খামার স্থাপন করেছে। কেমন করে একজন গৃহবধূ আজ এ পর্যন্ত এসেছে, তার সফলতার গল্প জানাবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা অতি দ্রুত চলে যাব আমাদের কাঙ্ক্ষিত সফল নারী উদ্যোক্তা, সফল একজন খামারি, তার কাছে আমরা চলে যাব। তো চলুন সরাসরি চলে যাওয়া যাক খামারির কাছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি একজন সফল নারী উদ্যোক্তার পাশে। ওনার কাছ থেকে জানবো যে আসলে গৃহিণী থেকে কেমন করে আজকে হাঁস খামারি, সফল একজন হাঁস খামারি হয়েছেন সে বিষয়ে। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আচ্ছা, আমরা আজকে যেই জায়গায় রয়েছি এটা তো সিরাজগঞ্জ জেলা, আর থানা
জি, সিরাজগঞ্জে উল্লাপাড়া, সলঙ্গা।
উল্লাপাড়া থানা। আচ্ছা আচ্ছা, সলঙ্গা থানা।
উল্লাপাড়া আসছিলাম, সলঙ্গা আছে।
এখন আপনার নাম যেন কি চাচি?
মোসামাত ইসমতারা।
ইসমতারা চাচি।
জি,
আচ্ছা, আজকে আমরা আপনার খামার সম্পর্কে জানতে চাই যে কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিলেন, এখন কতগুলো হাঁস আছে আপনার খামারে, বর্তমানে কতগুলো হাঁস আছে?
৪৫০ আছে।
৪৫০ আছে।
জি,
এখন এর ভিতর কতগুলো পুরুষ হাঁস?
৪৫টা পুরুষ হাঁস আছে, আর ধরেন যে 300 495, 395 ডলগা হাসি আছে।
হ্যাঁ, বাদ বাকিগুলো সব মেয়ে হাসি। আচ্ছা, এখন ডিম পাচ্ছেন কিরকম?
55টা ডিম 300 রে দিতেছে, 300।
৩০০ করে ডিম পাচ্ছেন। খাবার হিসাবে কি দিচ্ছেন এখন?
খাবার হিসেবে ধরেন 4 দিনের মধ্যে 2 খান গমের বস্তা খিলাইতেছি, 2 মন ধান খিলাইতেই 20 খান শামুক যেতেছে, একখান হলে ফির যেতেছে।
আচ্ছা আচ্ছা, এখন সব মিলিয়ে আমরা আপনার জীবন কাহিনীটা আসলে জানবো। তার আগে জেনে নিব যে আসলে সব মিলে এখন মাসে কিরকম আয় থাকছে?
ধরেন যান মাসিক 1030, যেভাবে ডিম পাড়তে এভাবে যদি পারে 1030 মাসে থাকবো, খরচ বাদ দিয়ে।
১০৩০ থাকবে খরচ বাদ দিয়ে।
জি,
আচ্ছা, এখন এই যে আপনি নিজেই শুরু করেছেন, জীবনের প্রথম কতগুলো হাঁস উঠিয়েছিলেন?
জীবনের প্রথম ধরেন যে এই ছোট কালের অভ্যাস, সেই কালে থেকে অল্প অল্প করে পাইলে পাইলে যখন ওর লাগে পালতে পালতে দেখলাম যে সবাই পালে, তাহলে আগার হাতের লাগে যদি আমি যদি I by হরে খেবেন নিকে পারি, আমি তুলতে তুলতে বেশি তুলে হেলা দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কয় বছর যাবত করতেছেন এই খামার?
4 বছর হইলো, 4 বছর হইলো।
4 বছর হলো। প্রথম বছর যেইবার জীবনের প্রথম উঠালেন, সেইবার কয়টা উঠিয়েছেন?
তখন 60-70 তুলছিলাম। হ্যাঁ, প্রথম।
60-70টা। এখন ধীরে ধীরে আজকে এখন সর্বোচ্চ কত উঠাইছিলেন কোন বছর?
ধীরে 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 বেশি হেরে হেলা দিছি। এই সামনে বছর হলো গা উঠেছিলাম 350 ছা তুলছিলাম, আর আগের পুরানা ছিল আবার দিয়ে হলো গা 450 হয়েছে।
450 হয়েছে।
হ্যাঁ,
আঙ্কেল কি করেন? আঙ্কেলের বিষয়টা একটু আসি, উনি কি করেন?
হে ধরেন আশের হাতে টুকটাক করে, আবাদ বসত আছে, গা অটো গাড়ি আছে, হেতাও চলায় টুকটাক, আমার হাতে লাথি দেয় এবার মানে।
হ্যাঁ, এই যে খামারটা প্রথম থেকে আজ এ পর্যন্ত আসলো ইনশাল্লাহ, মাসে 30-35 হাজার টাকা যাই ইনকাম করেন, এর পেছনে আঙ্কেলের কিরকম হাত ছিল? উনি কি আপনাকে সহযোগিতা করতো?
জি জি, হে সহযোগিতা হারে।
সহযোগিতা করতো।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম যে সময় আপনি তো নারী উদ্যোক্তা, মেয়ে মানুষ, মেয়ে মানুষকে কখনোই ছোট হিসেবে আমি কখনোই দেখি না, কারণ একজন মেয়ে চাইলে সবকিছুই সম্ভব ইনশাল্লাহ, সকল কিছুই পারে।
সব পারে, মেয়ে পারলে সব।
তো আপনি যেই সময় প্রথম বছর শুরু করলেন, ওই সময় এই যে রোগটা আসলে কেমন করে নিয়ন্ত্রণ করতেন, কোথায় থেকে কোথায় যেতে হতো, যদি একটু আমাদের জানাতেন।
ধরুন প্রথম বছর যে সময় ছা তুলছিলাম, হাঁস কাটা ভরে উঠে হালে পারে খালি নেসরা যাবার দিতে পরে পরে থাকলো। তখন এই প্রশিক্ষণ আশপাশের ডাক্তার, বহুত ডাক্তারের ওষুধ পানি খিলাইলাম, কিছু হইলো না। তখন হলো গা একজন আমাকে বললো যে হলো গা উপজেলা হাসপাতালে নিয়ে যাও। তখন তারা উপজেলা হাসপাতালে নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিয়ে যা দুইটা হাঁসের বাচ্চা হাতে নিয়ে গেলাম, নিয়ে যা হে বললো ভাই আসলে অপারেশন হইলো, জব হইলে অপারেশন হইলে, হওয়ার পরে কইতে যে ডাক পেলে রোগ হয়েছে, মানে ডাক পেলে হলো ভ্যাকসিন দিছিলাম না, যার কারণে না বুঝি নেই।
জি জি, প্রথম তো আর অত বোঝেন নাই। হ্যাঁ হ্যাঁ
তখন ওই ডাক পেলে রোগ হয়েছে, তখন নিয়ে এসে সেই ওষুধ পানি দিল, নিয়ে এসে খিলে খিলে দেখা গেল যে কিছু কেটে গেল, কিছু আমার হলো থেকে গেল।
হ্যাঁ, এরপরে কোনো এমন বছর কি হয়েছে যে সবগুলো আহামরি নষ্ট হয়ে গেছে?
না না, এত বড় ক্ষতি আমার আল্লাহ জবাব হয় নাই,
যাক আলহামদুলিল্লাহ। অনেকেই 90-এর দশকে ক্ষতি ছিল, এর জন্য আমি আপনাকে জিজ্ঞাসা করলাম। ইনশাল্লাহ ক্ষতি হয় নাই, খুশি হয়েছি, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
না অত বড় ক্ষতি হয় নাই।
তবে এখন যদি রোগ হয়, আসলে সেই রোগ কেমন করে নিয়ন্ত্রণ করেন?
ধরেন এখন যদি রোগ হয়, আমার হলো জানা আছে, অভিজ্ঞতা আছে, মাইক্রোনেট, ডক্সিবিট এইসব ধরনের ওষুধ, মুরগির ওষুধ, এইসব ধরনের ওষুধ নিয়ে এসে আমার আশে খেলেই আল্লাহ জলবাদ নিয়ন্ত্রণে এসে যায়, সুস্থ হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসগুলো সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, ধরেন দুই একটা কাটিয়ে যায়, ওরও স্বাভাবিক, ওরও যাবই।
আচ্ছা, ডিম, হ্যাঁ হ্যাঁ, ডিম বেশি দেওয়ার জন্য, যাতে করে ডিম বেশি হয়, মানে ডিমের পার্সেন্টেজ যেন বাড়ে, এর জন্য কি কখনো ওষুধ খাওয়াইছেন হাঁসকে?
ও বা ওষুধ খিলেন, কিন্তু জিঙ্ক খিলেই, জিঙ্ক খাওয়াই।
জিঙ্ক খাওয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এই যে শামুকটা যে এখন দিচ্ছেন, এই শামুক কি আপনারা ক্রয় করছেন, কোথাও থেকে কিনে নিয়ে আসতে হচ্ছে?
কিনে নিয়ে আসা নাকতেছে,
আচ্ছা, এই শামুক কোথা থেকে ক্রয় করেন?
এ শামুক কিনে নিয়ে আসতে যে এই কোন দল হেরে কয় হেত্তর থেকে।
কন্দুইল থেকে, শামুকের হাট যেখানে।
হ্যাঁ হ্যাঁ, হাট নাগে, বাজার নাগে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আঙ্কেল এখন কি পেশার সাথে আছেন? এই যে ভ্যান চালাচ্ছেন, যেমনটা বললেন যে ভ্যান চালানোর পাশাপাশি কি এখন আপনাকে সহযোগিতা করে?
হ্যাঁ, আমাকে সহযোগিতা পারে।
আচ্ছা চাচি আম্মা, আপনার কাছ থেকে আমি এবার জানতে চাইবো, এই যে ডিমগুলো যে আপনারা এখন বর্তমানে পাচ্ছেন, এগুলো ডিম আসলে কোথায় দিচ্ছেন?
এগুলো ডিম লাগা উল্লা পাড়াল্লার হেসারিত নিয়ে যেতে আছে।
হ্যাচারিতে নিচ্ছে।
হ্যাঁ,
আসলে এখন ডিমের বাজারটা আসলে কিরকম পাচ্ছেন?
ডিমের বাজার তো টিভির খবরও তো বেশি দেখায়, কিন্তু আমাকে তত দেয় না, আমাকে দিতে যে 16 টাকা হয়ে।
16 টাকা করে।
হ্যাঁ,
অনেকেই তো বিক্রি করছে 18-19 টাকা করে। এখন একটু বাচ্চার দাম বেশি, এর জন্য ডিমের দামটাও একটু বেশি নিচ্ছে।
আমাদের হ্যাঁ বেশি, কিন্তু আমাকে দিতেছে না। ডিমের দাম বেশি, কিন্তু আমাকে দিতেছে না, অল্প দিতেছে।
ও আচ্ছা। তো এখন বিগত দিনে আপনি ওই আগের জীবনের চেয়ে এখন ভালো আছেন তো নাকি?
জি, আল্লাহ রহমতে খুব ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে আপনার হাঁস খামার করে আসলে উন্নয়ন কি কি করেছেন? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে একটা।
একজন ছেলে।
হ্যাঁ, আমার ছেলে হলো পটুয়াখালী পড়াশোনা করবে গেছে, পড়াশোনা করবে
উনি এখন কি করেন? পটুয়াখালী পড়াশোনা করছে। কোথায় ভর্তি করে দিয়েছেন পটুয়াখালী পলিটেকনিকে?
পলিটেকনিক। হ্যাঁ,
আচ্ছা, পটুয়াখালী পলিটেকনিকে পড়াশোনা করাচ্ছেন।
জি
এই যে তাকে টাকা তো পাঠাতে হয়, খরচ পাঠাতে হয়, এই খরচের আসলে আয়ের উৎস কি আপনার এই হাঁসের খামার এখান থেকেই?
জি জি, এই হাঁসের খামার থেকে, এখান থেকে।
তো এখন সব মিলিয়ে আপনি ভালো আছেন?
জি, ভালো আছে।
আগামী দিনে আপনার ভবিষ্যতের যে একটা সবারই তো প্ল্যান থাকে, প্রোগ্রাম থাকে যে ভবিষ্যতে আমি এই করব সেই করব, এই আপনার হাঁসের খামার নিয়ে আসলে কি প্ল্যান?
আমার হাঁসের খামার না ধরেন যে লোক আমি পাইতেছি, এই তার থেকে যাতে আমি ভবিষ্যতে চল মানুষের মতো মানুষ করবার নিতে পারি, আমার সংসারে যাতে ভালো হলে চলে যায়, আমার এইটি হলো গা আশা।
আশা। আচ্ছা, বড় আশা থাকে মানুষের, যেমন এবছর 400 450 হাঁস আছে, সামনে বছর 1000 উঠাবো, এরকম আশা কি আপনার আছে?
আশা আছে।
সামনে বছর কতগুলো উঠাবেন?
সামনের বছর আল্লাহ জবাব 600-700 বানাম।
600-700 বানাবেন।
হ্যাঁ, বানাম।
তাহলে যারা বেকার আছে, চাচি আপনি আমাদেরকে বলবেন যে যারা বেকার, যুব সমাজে তো অনেক বেকার আছে, তারা কি আসলে, হ্যাঁ এই যে,
অনেক বেকার আছে এখনো, মানুষ কত আছে না খাওয়া দাওয়া পড়ে রয়েছে, কিন্তু খাটনি বেগরে, পরিশ্রম বেগরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি চাই যে আমার হাত রাত থাকতে আমি পরিশ্রম করা বাদ দেবো না, আমি খাইটিয়ে খামো, আমি কামাই হিরে খামো, কিন্তু লোক আমি কারো দুয়ারে যেতে আমার না জানাকে, আমার নিজের ক্ষমতা হারে আমি নিজে চলে খামো।
হ্যাঁ, রাইট। আপনি একজন সফল নারী উদ্যোক্তা। কেন বলছি দর্শক, কারণ হলো দেখেন, জীবনের প্রথম একটা দুইটা বাবার বাড়ি থেকে শুরু করেছেন, ছোটকাল থেকে।
জি জি, ছোটকাল থেকে আমাদের অভ্যেস হাঁসপালা।
আচ্ছা, ছোটকাল থেকে শুরু করেছে দর্শক, ধীরে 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 ইনশাল্লাহ এখন স্বামীর বাড়িতে হাঁসের খামার স্থাপন করে ফেলেছে। সফল একজন নারী উদ্যোক্তা। চাচি, এই যে অনেকেই তো আছে এরকম যে আপনার স্বামীর সংসারে খাচ্ছে, কোনো কাজ নেই, ঘুরে বেড়াচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বললেন? তারা কি হাঁস খামারে আসবে?
হ্যাঁ, তারা পারলে চেষ্টা করলে সব করে ভেবে নিতে পারবো, কিন্তু তারা চেষ্টা বাগের যদি না খা থাকে হে দোষ তো মানুষেরও নাই আল্লাহরও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিজের উদ্যোগ নিজের ব্যবসা যদি নিজে হরিয়া খাই কোনো ই নাই, তো বাতার অভাব নাই, লজ্জাও নাই।
ভাতের অভাব নাই, আর লজ্জাও তো নাই ইনশাল্লাহ। আপনি হালাল কাজ করতেছেন।
তার লগে হালাল কাছে রেখে আমি খাইতে খাইতে যাই, আমি তো অসৎ পথ ধরে খাইতেছি না, আমি খাইতে খাইতেছি
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ মানুষ কতজন কত কাজে অসৎভাবে চলতেছে, কত টাকা আয় করতেছে, কিন্তু সৎ টাকার একটা মানে ভালো লাগা আছে যে সৎ হালাল টাকা কামাই করে খেতেছি নাকি?
চলতেছে কত খাইতে কামে কামে হেরে খাইতে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আঙ্কেল আপনাকে কিরকম ভালোবাসে এখন, এই বিষয়ে একটু আসি। যে হাঁস খামার করেছেন, মোটামুটি আয় ভালোই হচ্ছে হাঁস খামার থেকে, এখন ওনার আসলে এইটার প্রতি খুশি নাকি উনি বেজার?
না, খুশি খুশি।
খুশি। তা উনি আপনাকে সার্বিক সহযোগিতা করে?
জি জি।
যাক মাশাআল্লাহ। দর্শক, যেমনটা শুনছিলেন যে উনি একজন নারী উদ্যোক্তা, ওনার কতটুকু মনোবল, নিজে শ্রম দিচ্ছে, ফ্যামিলির পাশাপাশি ফ্যামিলি চালাচ্ছে, একজন গৃহিণী কেমন করে সফল হাঁস খামারি হয়েছে এই বিষয়ে আজকে ওনার কাছ থেকে আমরা জেনেছি দর্শক। তো দর্শক, আমরা একটু জানবো যে ওনাদের ফ্যামিলিগত পরিস্থিতি আসলে কিরকম। মানে বিগত দিনে মানুষের তো অনেকেই স্বাচ্ছন্দ্যবোধভাবে চলে, অনেক বিঘা বিঘা জমি থাকে, আসলে ওনাদের পারিবারিক পরিস্থিতিটা কিরকম এই বিষয়ে একটু জানবো। আচ্ছা, আপনাদের আসলে পারিবারিক পরিস্থিতি কিরকম, মানে আর্থিক পরিস্থিতিটা আসলে কিরকম?
ধরেন যে আর্থিক পরিস্থিতি তো শ্বশুরের কিছু আছিল না, শ্বশুরের 3 ডিসিমাল জায়গা, ভাই হলো দুইটো ভাই, তার ওর মধ্যে লাগা পরিচয় লাগা সংসারে খাওয়া যায় না, ঘর দৌড় তুলে খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমি এই জায়গায় এসে 7 ডিসিমাল 8 ডিসিমাল জায়গা কিনছি, কিনে কিনে আমি ফাঁকে আছি, মানুষের জমি বর্গা টর্গা নিয়ে বাগি বুগি নিয়ে মেদি টেদি রেখে বাসা বাইরে চলে খেতে।
চলতেছেন।
জি।
তো এখন অতীতের চেয়ে অতীতে যেগুলো করতেন, এখন হাঁস খামার করে আপনি আয় কি কি করেছেন, যে এইগুলো এগুলো হাঁস খামার করে আয় করেছি, এরকম কোনো কিছু?
ধরেন যে রায় হয়ে জল জায়গা কিনছি, কিনে না কিনে মাটি মুটি ফেলাছি, হাঁসের টাকা দিয়ে যে হিনে 2 লাখ টাকা দিয়ে জমি রাখছি 1 বিঘে, হাঁসের টাকা দিয়ে কিস্তির পর তুললে হাঁসের ডিম বেচে বেচে কিস্তি শোধ করে দিয়ে ধরেন যখন আমার লাগা চালান নাই সে গেছে, আয় গেছে।
ও, এগুলো আয় হয়ে গেছে ইনশাল্লাহ।
যে
আচ্ছা, এই যে আমরা যে একটা পুকুরের সিস্টেমে দেখতেছি যে এখানে হাঁস আবদ্ধ অবস্থায় রাখছেন, তো এই জায়গাটা কি আপনাদের
না মানুষের জায়গা, অন্য মানুষের জায়গা
অন্য মানুষের জায়গা? আচ্ছা, এই যে আপনি কি শুধু হাঁসটাই আবদ্ধ অবস্থায় রাখেন নাকি বিলে নিয়ে যান, হাওরে নিয়ে যান?
বিলে নিয়ে যায়, চড়াই চড়াই নিয়ে যায়, যেখানে যে সময় খাওয়ার সুখ খেলে নিয়ে সুযোগ পাই সেখানে কিনে নিয়ে যায়।
আপনি নিজেই কি কষ্ট করেন?
হ্যাঁ, আমি নিজেই কষ্ট রে, আমি কষ্ট রে, আমার বাড়ি এলাও হাতে যায়,
মানে নিজেই হাঁসের পিছে পিছে থাকেন সবসময়?
আশের পিছু সবসময় থাকে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কতটা বুদ্ধি হলে, কতটা দক্ষ হলে হাঁসের পিছে পিছে ঘুরে, এবং এখান থেকে যদি আয় না থাকতো বা মানুষের সাফল্য না থাকতো, যেমনটা শুনছিলেন যে উনি 1 বিঘা জমি রেখেছে 2 লক্ষ টাকা দিয়ে, এটা আয় করেছেন হাঁস খামার থেকে। এর পাশাপাশি জায়গা কিনে সেখানে বাড়ি করেছেন, পাশাপাশি উনি এখন মোটামুটি ভালো চলছেন ইনশাল্লাহ। তো যারা বেকার যুব সমাজ, তাদেরকে কি বলেন, তারা কি হাঁস খামারে আসতে পারবে, লাভ আছে?
হ্যাঁ আসুক, যারা আসবে পারে, যারা পরিশ্রম করবে নাকি পারে তারা আসুক। যার যার আহার হে হে খাইব, কারোর আহার তো কেউ খাইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা যদি পরিশ্রম হয়ে চলে খাবে নাকি পারে খায়।
আচ্ছা, এই যে যারা নতুন উদ্যোক্তা, এরা কি ছোট বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয় নাকি আপনার বড় হাঁস দিয়ে শুরু করলে ভালো হয়?
হ্যাঁ, ছোট বাচ্চা তোলা নেই, ছোট বাচ্চা তোলা নেই, রায় হবো, আয় বেশি হবো।
ছোট বাচ্চা উঠানো লাগে, আয় বেশি হবে। আর বড় হাঁস কিনতে গেলে
প্রচুর টেহা লাগে, 100 হাঁস কিনবেন নিয়ে গেলে এখন 65,000 60,000 টেহা নাকবো, কিন্তু কত টেহা তো গরিব মানুষ গোছাইতে পারবো না সহজে।
গরিব মানুষ কি প্রথমত 500 দিয়ে তুলবে না 200-100 দিয়ে তুলবে?
100-200 তুললেন না, তার হলো পরিশ্রম হলে তার বোঝা নাকবো যে আমি এইটা চলা খাইবার পারমু কি পারমু না, চলাইবার পারমু কি পারমু না, এইটা লাগে বোঝা নাকবো,
আচ্ছা আচ্ছা, তো যেই সময় ধীরে ধীরে অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ, তখন বেশি উঠাবে।
তখন বেশি তুলব। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখছেন দর্শক, ধীরে ধীরে ওনার কিন্তু ব্যাপক অভিজ্ঞতা হয়ে গিয়েছে এবং ওনার অভিজ্ঞতার ঝুলি থেকে আপনাদেরকে জ্ঞান দিচ্ছেন যে প্রথমত অল্প দিয়ে শুরু করাটা ভালো, ধীরে ধীরে যে সময় আপনার জ্ঞানের ঝুলিটা একটু ভারী হবে তখন আপনি ধীরে ধীরে বড় প্রসরে খামার স্থাপন করতে পারবেন। তো খালা, অনেক সময় আমাদের সাথে সময় দিয়েছেন, আপনার মূল্যবান সময়। ভালো থাকবেন ইনশাল্লাহ, এবং আপনার জন্য দোয়া, আপনি যেন ভবিষ্যতে আরো বড় আকারে খামার স্থাপন করতে পারেন, নাকি?
হ্যাঁ, দোয়া হরবেন একটু খেয়েছে, তাছাড়া কিছু না।
ঠিক আছে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
তো দর্শক শ্রোতা, যেমনটা শুনছিলেন যে আজকে আমরা উপস্থিত ছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানা আওতাধীন একটা প্রান্তিক খামারির পাশেই। উনি একজন নারী উদ্যোক্তা, মেয়ে মানুষ হয়ে কেমন করে সফল একজন খামারি হয়েছেন, একটা দুইটা থেকে শুরু করে কেমন করে আজকে ওনার বিশাল একটা সুবিশাল বললেই বলা চলে, কারণ একজন নারী উদ্যোক্তার কাছে 400 450 হাঁস মানে অনেক কিছু আমি মনে করি। কারণ পরিবারকে চালানোর পাশাপাশি গৃহিণী হিসেবে কাজকর্ম যতগুলো আছে সেগুলো করার পাশাপাশি নিজে একজন খামার স্থাপন করেছেন। খামারি, সফল একজন খামারি বললে বলা চলে। কেন উনি সফল খামারি নয় আপনাদেরকে বলি, প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা বা তারও অধিক টাকা ইনকাম করছে তার খামার থেকে। তিনি একজন সফল নারী উদ্যোক্তা। আপনারা যারা মা বোনেরা রয়েছেন, ভাবছেন যে 2টা 5টা 10টা 100টা 150টা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ, চাইলে পরে শুরু করতে পারেন। খামার করার ইচ্ছায় যদি শুরু করেন, একটা সময় অবশ্যই আপনি একজন সফল খামারি হতে পারবেন, কারণ মেয়েরা চাইলে সবকিছুই সম্ভব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।